আপনি কি জানেন বৃষ্টির জলে স্নান করলে কোন ভিটামিন পাওয়া যায়? আপনি কি জানেন কোন মশলার গন্ধে বাড়িতে কখনোই সাপ আসেনা? আপনি কি জানেন মাটিতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপনি কি জানেন দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশন এ ডিম, বি মধু, সি ঘি, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশন বি মধু। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? Option A cancer, B ulcer, C diabetes, D হাঁপানি। সঠিক উত্তরটি হলো অপশন সি ডায়াবেটিস। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশন এ কলা, option B apple, option C আঙ্গুর, অপশন ডি বেদানা। সঠিক উত্তরটি হলো অপশন ডি বেদানা। প্লাস্টিক পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়? Option A tumour, option B cancer, option C ulcer, option D diabetes. সঠিক উত্তরটি হলো অপশন বি ক্যান্সার। চায়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? অপশন এ আদা, অপশন বি লেবু, অপশন সি হলুদ, অপশন ডি তেঁতুল। সঠিক উত্তরটি হলো অপশন সি হলুদ। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? Option A giraffe, option B জলহস্তী, option C হাতি, অপশন ডি কুকুর।
সঠিক উত্তরটি হল অপশন বি জলহস্তী। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন এ তেজপাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি নিম পাতা, অপশন ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হল অপশন এ তেজপাতা। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ আলু, অপশন বি গাজর, option C tomato, option D কাঁচা পেঁপে। সঠিক উত্তরটি হল অপশন ডি কাঁচা পেঁপে। কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ আম, অপশন বি জাম, অপশন সি কলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হল অপশন বি জাম। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন এ ডিম, অপশন বি রুটি, অপশন সি কলা, অপশন ডি আপেল। সঠিক উত্তরটি হল অপশন সি কলা। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে? অপশন এ মধু, অপশন বি আদা, অপশন সি লেবু, অপশন ডি লবঙ্গ। অপশন ডি লবঙ্গ। কোন মশলার গন্ধে বাড়িতে কখনো সাপ আসে না? অপশন এ আদা, অপশন বি হলুদ, অপশন সি লঙ্কা, অপশন ডি পেঁয়াজ। সঠিক উত্তরটি হল অপশন ডি পেঁয়াজ। কোন ফল খালি পেটে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Option A um, option B apple, option C আঙ্গুর, অপশন ডি বেদানা। সঠিক উত্তরটি হল অপশন সি আঙ্গুর। কোন খাবার খেলে মানুষের আয়ু কমে? অপশন এ দই, অপশন বি মিষ্টি, অপশন সি দুধ, অপশন ডি ডিম। সঠিক উত্তরটি হল অপশন বি মিষ্টি।